আগামী মাসে মাঠে গড়ানোর কথা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে BANGLADESH দলের দুই ম্যাচের টেস্ট সিরিজ। তবে বিসিবি থেকে এখনও নির্দিষ্ট দিন তারিখ জানানো হয়নি। এরই মাঝে গতকাল BANGLADESH এ এসে পৌঁছেছে দক্ষিণ আফ্রিকার তিন সদস্যের পর্যবেক্ষক দল। বিকেল পাঁচটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। তিন পর্যবেক্ষকের মধ্যে আছে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডের অপারেশনস ম্যানেজারও। সবকিছু ঠিক থাকলে আজ চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে পর্যবেক্ষণে যাবেন তারা। এর পরদিন মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম পরিদর্শন করবে প্রোটিয়া দল। বিষয়টি নিশ্চিত করেছে B C B cricket operations manager Shahriar Nafees. Bangladesh দক্ষিণ আফ্রিকার এই সিরিজ টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এই টেস্ট দুটির ভেন্যুর ব্যাপারও আলোচনা এক প্রকার নিশ্চিত। এর আগে ধারণা করা হচ্ছিল মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম ও চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হতে পারে দুটি টেস্ট। প্রোটিয়া দলের এই সফরের পরই সেটি চূড়ান্ত হবে।